আমরা এখন সরল রেখা প্রমিত সমীকরণ নির্ণয় করব, বা standard equation of straight line ইংরেজি যেটাকে বলে। তো এখানে আমাদের এমন একটা সরল রেখা তৈরি করতে হবে, সমীকরণ বের করতে হবে যা ওয়াই অক্ষকে একটি নির্দিষ্ট অংশ ছেদ করে এবং এক্স অক্ষের সাথে একটি ধনাত্মক কোণ উৎপন্ন করে। তার মানে আমরা যদি রেখা টানি এখান থেকে এক্স অ্যাক্সিস, এখানে ওয়াই অ্যাক্সিস, তো আমরা যে কোনো একটা রেখা যদি আমরা এইভাবে টানি, তাহলে একটা কি করলো, আমাদের ওয়াই অ্যাক্সিসকে একটা নির্দিষ্ট অংশে ছেদ করলো, কিন্তু এই নির্দিষ্ট অংশটা জানা নেই আমাদের কাছে, আর এক্সের সাথে আমাদের একটা থেটা কোণ উৎপন্ন করলো। তো আমরা এইখান থেকে একটা জায়গায় যে ছেদ করলো সেই জায়গা থেকে আমরা একটা লাইন টানবো, যে কোনো একটা পি বিন্দু নিব। আমরা এখানে একটা পি বিন্দু নিলাম এই রেখার উপরে, যেটার মান আমরা বলছি এক্স কমা ওয়াই, এটার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই। পি থেকে আমরা একটা এটার উপর লম্ব টানবো, এটার উপর লম্ব টানবো, এখানে লম্ব টানবো। তো এখন আমার যে এখানে থিটা কোণটা হলো, এই কোণটা যে থিটা হলো, এটাও একটা থিটা কোণ হবে, কারণ আমরা জানি যে দুইটা প্যারালাল রেখা যদি থাকে এবং তার সাথে যদি কোনো একটা রেখা অন্য আরেকটা রেখা, এই দুইটা রেখাকে টাচ করে, তাহলে তাদের এই কোণ দুইটা সমান হয়, এই দুইটার পাশের কোণ দুইটা সমান হবে। সেটা আমরা আগে উপপাদ্য থেকে শিখেছি। সুতরাং এটা থিটা কোণ হলে এটাও থিটা কোণ হবে, এইটার সাথে যদি থিটা কোণ উৎপন্ন করে তাহলে এটা প্যারালাল রেখার সাথেও সে থিটা কোণ উৎপন্ন করবে। তো এখন আমরা এক্স এবং ওয়াই এর মান বের করার জন্য আমরা এখানে একটা রেখা টানি, তাহলে আমাদের পেয়ে গেলাম এখানে পি বিন্দুর সাথে, এখানে মনে করি আমরা একটা এন বিন্দুতে উপস্থাপন হয়েছে, তার মানে এখানে আমরা ধরতে পারি এটা হচ্ছে এক্স, এটা এক্স আছে, এক্স পর্যন্ত আছে, দেখে যেহেতু এটা এক্স এবং ওয়াই, সুতরাং এটা টানলে আমাকে এক্স হিসেবে পাবো, আমরা এক্স এর অবস্থান পাবো। আর এখানে হচ্ছে ওয়াই, কিন্তু যেহেতু এইটার ওয়াই এর মানটা আমরা এখনো জানি না, কারণ আমাদের কোনো স্থানাঙ্ক দেওয়া নাই, সুতরাং এটা আমরা কনস্ট্যান্ট হিসেবে ধরে নেব। আমরা ধরে নিলাম এটার মান হবে সি, এই অংশটুকুর মান হবে সি, তার মানে এটার মান যদি সি হয় তাহলে এটার মানও সি হবে, কারণ এটা ওয়াই এর মান হিসেবে নিছে। তো এখন তাহলে এই অংশটুকুর মান কতটুকু হবে, এই অংশটুকুর মান কতটুকু হবে, তার মানে এখানে আমরা ওয়াই জানি, ওয়াই এর ভ্যালু আমরা এখানে আছে যে ওয়াই, ওয়াই এক্স এবং ওয়াই আছে, যেহেতু ওয়াই আছে তার মানে ওয়াই মাইনাস সি, তার মানে এটার অংশ হবে সি, এরটা বাদ দিলে আমরা এই অংশটুকুর পেয়ে যাব, তো ওয়াই মাইনাস সি হবে। তো এখন আমরা এটার স্লোপ এম কেমনে বের করি, ট্যান থিটা, ট্যান থিটা সমান সমান হচ্ছে কি আমাদের এই থিটার অপোজিট, অপোজিটটা হচ্ছে কি y minus c, y minus c, আর এটা অ্যাডজাসেন্ট, অ্যাডজাসেন্টটা কি এক্স, কারণ এই বিন্দুটুকু আমাদের এক্স অংশ, কারণ এটা প্যারালাল এবং একই জায়গা থেকে আসতেছে, তো সুতরাং এটা আমাদের এক্স, তো এক্স অ্যাডজাসেন্ট এক্স হিসেবে থাকলো। তো এটা আমরা M equals to tan theta মানে হচ্ছে কি এম দ্বারা রিপ্রেজেন্ট করি স্লোপটাকে, তো m equals to y minus c divided by x। তো এখন যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে হচ্ছে আমাদের কি y minus c equals to m x। তো এখান থেকে আমরা বলতে পারি y equals to m x plus c, সিটা হচ্ছে এটা আর এক্সটা হচ্ছে এক্সের মান আর এমটা হচ্ছে আমাদের স্লোপ, এটা এম অথবা এটাকে আমরা ট্যান থিটা দ্বারাও রিপ্রেজেন্ট করতে পারি। তো এইভাবে আমরা একটা স্ট্রেইট লাইনের ফর্মুলা পেয়ে গেলাম। স্ট্রেইট লাইনের ফর্মুলা সমান হচ্ছে আমাদের y equals to m x plus c। তো এখানে আমাদের কিছু লক্ষণীয় আছে, যেমন সরলরেখাটির ঢাল এম এবং সি, সিটা এম ঢাল এবং সি মানে হচ্ছে সি হচ্ছে সি বিন্দু, সুতরাং সি ধনাত্মক ঋণাত্মক, এদিকে যদি রেখাটা হতো তাহলে ঋণাত্মক হতে পারে অথবা সিটা জিরো হতে পারে। যদি এই রেখাটা আমাদের এই মধ্যবিন্দু মূলবিন্দু বরাবর যেত তাহলে সি এর মান জিরো হয়ে যেত। তার মানে সি এর মান যখন জিরো তখন আমরা বলে দিতে পারি যে রেখাটা মূলবিন্দুগামী। তো আর এম এর মান যেখান থেকে আসে, তো এখন আমরা আরেকটা বলতে পারি এম আকৃতির সমীকরণকে এমকে সর্বদাই সসীম হতে হবে। এম স্লোপ যেটা আছে এটা অবশ্যই সসীম, অসীম কিছু না, সসীম হতে হবে, যেটা গুণা যাবে। সি জিরো হলে আমরা তো বললামই যে এটা মূল বিন্দু দেওয়া গেছে, এটা আমরা জেনে যাব। বিপরীতক্রমে y equals to m x সমীকরণটি প্রত্যেক সরলরেখার মূল বিন্দুগামী। তার মানে যদি মূল বিন্দুগামী হয় তাহলে আমাদের সরলরেখাটা হবে y equals to m x। এটা পেলে আমরা বলে দিতে পারবো যে হ্যাঁ, এই যে রেখাটা পেলাম সেই রেখাটা মূল বিন্দুগামী। তো এখন আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম এখান থেকে y equals to m x plus c, যেটা হচ্ছে আমাদের একটা সরলরেখার সমীকরণ। তো এরকম যদি আবার বলা হয় যে x1 x1 y1 y1 এই বিন্দু দিয়ে গমনকারী এম ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ, এই বিন্দুতে যাচ্ছে, একটা বিন্দুতে এই বিন্দুতে যায় এবং তার ঢাল এম দেওয়া আছে, এই রেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তো আমরা জানি কি y equals to m x plus c, এটা একটা সরলরেখা। তো এই সরলরেখার মধ্যে একটা বিন্দু আছে, এম যেহেতু ঢাল, বিন্দু আছে যেটা x1 y1, যেটা এই সরলরেখার, তার মানে সেটাও এখানে স্যাটিসফাই করবে। তো সেটা যদি স্যাটিসফাই করে তাহলে আমরা লিখতে পারি y পরিবর্তে y1 equals to x1 plus c। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম y1 minus, এখান থেকে আমরা লিখতে পারি y1 minus m x1 equals to c, তার মানে সি এর মান আমরা পেয়ে গেলাম y1 minus m x1। তো এখন সরল রেখায় যদি আমরা প্রতিস্থাপন করি, আমাদের সরল রেখার যে সূত্রটা ছিল এই সূত্রটা, এখানে যদি সি এর মান বসাই, কারণ সি এর মান তো অজানা, সি এর মান যদি বসাই তাহলে পাচ্ছি কি y equals to m x plus এখানে y1 plus y1 minus m x1। তাহলে সরলরেখাটার সমীকরণ আমরা পেয়ে গেলাম এইভাবে। তো এটা আমরা পক্ষান্তর করে যেটা পাবো, পক্ষান্তর যদি করি যেটা পাচ্ছি y y minus y1, এইটাকে এই পাশে নিয়ে আসলাম, এম আলাগুলোকে এই পাশে নিলাম, m x minus m x1, তার মানে হচ্ছে y minus y1 equals to m comma নিলে এক্স মাইনাস x1। তো এটাই হচ্ছে আমাদের সেই সমীকরণ, যে সমীকরণটা আমরা বের করতে চাচ্ছিলাম। তারপর আবার যদি এরকম বলা হয় যে দুটি বিন্দু দিয়ে গমনকারী কোনো অক্ষরেখার সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ, মানে দুইটা বিন্দু আছে, দুইটা বিন্দু দিয়ে যাবে, যেমন পি একটা বিন্দু আর কিউ একটা বিন্দু, এই বিন্দু দিয়ে যাবে কিন্তু কোনো অক্ষরেখা বা এক্স এর সমান্তরাল না ওয়াই এর সমান্তরাল না, তো এরকম সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে কি করবো আমরা, ধরে নেই পি বিন্দুর স্থানাঙ্ক কি x1 y1, Q বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x2 y2, এবার ধরে নিলাম। এবং আমরা ধরে নিলাম যেহেতু x1 এবং x1 not equals to x2, কারণ এটা যদি x1 আর x2 যদি ইকুয়াল হয় তাহলে কোনো না তাহলে সে এক্স অ্যাক্সিসের প্যারালাল রেখা হবে, সেটা বলেই দেওয়া আছে এটা প্যারালাল রেখা না। আবার যদি y1 equals to যদি y2 হয়, তার মানে আমাদের এই দুইটা যদি সমান হয়, এই দুইটা যদি সমান হয় তার মানে আমরা ধরে নিচ্ছি এটা এক্স অ্যাক্সিসের সমান্তরাল রেখা, সমান্তরাল রেখা। যেহেতু এটা সমান্তরাল না সুতরাং এই দুইটা কখনোই এক হবে না, এটা আমরা বুঝে গেলাম। কারণ আমরা আগের ভিডিওতে শিখেছি যে সমান্তরাল রেখা হচ্ছে y equals to b R x equals to a, মানে এক্স রেখা সমান্তরাল হলে y equals to b হবে, আর y রেখা সমান্তরাল হলে x equals to a হবে, তার মানে সবগুলোই a হয়ে যাবে। তো এখন যদি আমরা সমীকরণ আমরা যেটা জানি, দুইটা বিন্দু জানি এবং এই বিন্দুতে গমনকারী রেখাটার সমীকরণ নির্ণয় করতে হবে। তো সমীকরণ আমরা জানি কি y equals to m x plus c, কিন্তু এখানে সি এর মান জানি না। তো আমরা যদি প্রথম দেখি যে এই বিন্দু দিয়ে যায় সেই রেখাটাকে, কারণ এটা হচ্ছে একটা বিন্দু দিয়ে আমি একটা সরল রেখার সমীকরণ, তো এই বিন্দুতে যেহেতু যায় সেহেতু আমরা ধরে নেই y এর পরিবর্তে y1 বসাই, y1 equals to m x এর পরিবর্তে x1 বসাই প্লাস সি, এটা ধরলাম আমরা সমীকরণ 1। আবার ধরলাম দ্বিতীয় বিন্দুর ক্ষেত্রে, এই বিন্দুর ক্ষেত্রে আমাদের কি হবে y2 equals to m x2 plus c, এটা হচ্ছে দ্বিতীয় বিন্দুর ক্ষেত্রে। তো এখন এইখান থেকে দ্বিতীয় জায়গা থেকে আমরা যদি সি এর মান বের করি তাহলে সি এর মান কেমনে বের করতে পারি?
ওকে, এর আগে একটা কাজ করে নিই। আমরা যেহেতু দুইটা বিন্দু আমাদের আছে, আমরা এর আগে ভিডিওতে শিখেছি, এটা কেটে দেই। এর আগে শিখেছি যে আমাদের দুইটা বিন্দু দিয়ে যদি যায় তাহলে আমাদের ঢালটা কি হয়, এম সমান সমান দুইটা বিন্দু যেহেতু x1 y1 x2 y2 আছে, তার মানে ঢাল হবে কি আমাদের y2 minus y1 আর হচ্ছে x2 minus x1, এটা হচ্ছে আমাদের ঢাল। তো আমাদের ঢালটাকে যদি আমরা প্রতিস্থাপন করি ইয়েতে, আরেকটা জিনিস তৈরি করতে পারি আমরা, এইখান থেকে y, এখানে y এই সরল রেখা যদি এই বিন্দু দিয়ে যায় তাহলে কি হবে, ঠিক একই রকমভাবে হবে। এখান থেকেও আমরা y minus y minus y1 equals to m into x minus x1 হবে। তার মানে এখান থেকেও আমরা পেয়ে যাচ্ছি m এর মান, এখান থেকে বের করে পাই। তো m এর মান এখানে না নিয়ে যেহেতু আমাদের y এর ভ্যালুতে নিয়ে আসবো, সুতরাং m এর মান যেহেতু পাইছি এখানে আমাদের অ্যাসাইন করে দিতে পারি। সুতরাং এখানে আমাদের m এর মান যদি বসাই দেই y minus y1 equals to m হচ্ছে কি y2 minus y1 divide by x2 minus x1 into x minus x1। তো এখান থেকে আমরা পাবো y minus y1 divided by y2 minus y1 equals to x minus x1 divided by x2 minus x1। তো এটাই হচ্ছে আমাদের সমীকরণ। আমরা যদি মাল্টিপ্লাই করতে চাই মাল্টিপ্লাই করতে পারি, অথবা এখান থেকে আমরা সমীকরণটা বসায় দিতে পারি। তো আবার যদি এরকম হয় যে বলা হচ্ছে যে একটি সরল রেখা সমীকরণ নির্ণয় করতে হবে যা অক্ষ দুটি থেকে নির্দিষ্ট দৈর্ঘ্যের অংশ ছেদ করে, তার মানে এমন একটা সরল রেখা থাকবে যে সরল রেখা দুইটা অক্ষকেই ছেদ করবে। তার মানে আমরা যদি দুইটা অক্ষ তৈরি করি, দুইটা অক্ষ যদি তৈরি করি, এখন একটা সরল রেখা এইভাবে আসছে, দুইটা অক্ষকে একটা নির্দিষ্ট অংশে ছেদ করছে, এখানেও ছেদ করছে, এখানেও ছেদ করছে। আগেরটা আমরা শুধু একটা অক্ষকে ছেদ করছিলাম, কিন্তু এটা দুইটা অক্ষকে ছেদ করছে। তো এই সমীকরণটা কি করতে পারি তাহলে, এখানে যদি দেখি সরল রেখাটি এক্স এখানে এ বিন্দুতে ছেদ করলো এবং ওয়াই রেখাকে বি বিন্দুতে ছেদ করছে, এবং এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে, এখানে যদি এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ কমা 0, কারণ হচ্ছে কি আমাদের এখানে এক্স আছে কিন্তু এই কোটি যেটা আছে অর্ডিনেট সেটা 0 হবে, আর এইটা হবে কি বি, এটাকে যদি বি ধরি আর এটাকে যদি এ ধরি, এটা হবে 0 কমা বি, দুইটা স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম। তার এর আগে আমরা যেটা ইকুয়েশন শিখেছি এখন এই দুইটা বিন্দুগামী যদি সরল রেখা হয় তাহলে এটা এই দুইটা বিন্দুগামী সরল রেখা হলে তার ঢালটা কি হবে? ঢালটা হচ্ছে যেটা আমরা এর আগেই পেলাম, এই যে এখানে আমরা পেয়েছি y minus y1, y minus y1, y2 minus y1 equals to x minus x1, x2 minus x1। তো এইভাবে যদি আমরা ফেলে দেই তাহলে এখানে আমাদের y minus y1 কত, এটা হচ্ছে y1, তার মানে হচ্ছে এখানে আমরা লিখতে পারি y minus y1 হচ্ছে 0 ডিভাইডেড বাই আর হচ্ছে y2 minus y1, y2 হচ্ছে কি, y2 হচ্ছে b, y2 হলো b minus y1, তার মানে b minus 0, তারপর ইকুয়ালস টু আমরা লিখতে পারি x এর মান কত, x minus x1 কত a, R x2 minus x1 হচ্ছে x2 হচ্ছে আমাদের এখানে 0, 0 মাইনাস a। তো এখন যদি এটাকে আমরা মাল্টিপ্লাই করি তাহলে কি হচ্ছে, যদি ক্যালকুলেশন করি y b equals to x minus a divided by minus a। তো এখান থেকে আমরা পেয়ে গেলাম কি y by b equals to, আমরা যদি আবার লিখি y by b equals to, যদি এটা x by minus a minus, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, plus minus a by minus a এরকম লিখতে পারি। তো এখন এটা যদি আমরা কেটে দেই তাহলে হচ্ছে y by b equals to minus x by a plus, দুটো কেটে 1 হয়ে গেল। তাহলে আমরা যদি এ পাশে নিয়ে আসি x by a plus y by b equals to 1, এটা আমাদের এই দুইটা বিন্দুগামী যদি দুইটা রেখাকে করে ছেদ করে তাহলে আমাদের ফর্মুলা হচ্ছে x by a plus y by b equals to 1। এটা আমাদের আরেকটা ফর্মুলা পেয়ে গেলাম। আমাদের ফর্মুলা পেলাম কি, যদি দুইটা অক্ষকে একটা ছেদ করে কোনো সরল রেখা তাহলে x by a plus y by b equals to 1 হবে। আর যদি একটা দুইটা বিন্দু দিয়ে যায়, দুইটা বিন্দু দিয়ে যায় এরকম একটা সরল রেখাকে আমরা এইভাবে উপস্থাপন করতে পারি, এইভাবে উপস্থাপন করতে পারি। তারপরে আমরা আরেকটা পেয়েছি এখান থেকে, ঢাল হচ্ছে y1 m সমান সমান বা m সমান সমান equals to x minus y minus y1 divide by x minus x1, একটা সরল রেখা দিয়ে যদি যায়। তো এখানে অনেকগুলো সূত্র আমরা শিখে গেলাম, এগুলো করে দিয়ে আমরা ফর্মুলা তৈরি করতে পারবো। ঠিক একইভাবে যদি আবার এরকম বলা হয় একটি সরল রেখা সমীকরণ নির্ণয় করতে হবে মূল বিন্দু থেকে যার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য পি, মূল বিন্দু থেকে পি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উক্ত লম্ব যে কোণ তৈরি করে তা দেওয়া আছে, লম্ব আকার দেওয়া আছে। তাহলে আমাদের সেই ইকুয়েশনটা আমাদের তৈরি করতে হবে। তার মানে আমরা আগে যেটা দেখলাম ঠিক একইভাবে এইখানে আমরা একটা আঁকাই। বলা হচ্ছে যে কি একটি সরল রেখার সমীকরণ নির্ণয় করতে হবে মূল বিন্দু থেকে যার উপর, মূল বিন্দু থেকে লম্ব করতে হলে আমাদের সরল রেখাটা হবে কি এরকম, এরকম সরল রেখা হবে, মূল বিন্দু থেকে যার উপর লম্ব করবো আমরা, লম্ব তৈরি করব। তো লম্ব করতে হলে মূল বিন্দু থেকে যার উপর লম্ব দৈর্ঘ্য, এটার দৈর্ঘ্য দেওয়া আছে পি, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে উক্ত লম্বের যে কোণ তৈরি হয়, এই কোণটা, এই যে কোণটা তৈরি হলো, যে কোণ তৈরি হয় তা দেওয়া আছে। তাহলে এটার কোণ যদি দেওয়া থাকে তাহলে আমাদের সেটা সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে সমীকরণ নির্ণয় করতে হলে কি করতে হবে আমাদের এখান থেকে? আচ্ছা, এখন আমাদের লম্বটা আঁকা হয়ে গেছে। এখন আমরা কি করব, আমাদের এই কোণটা যেহেতু দেওয়া আছে এখানে 90 ডিগ্রি, তার মানে আমাদের সো কা টোয়া এই ফর্মুলাগুলো, ত্রিকোণমিতি সেই ফর্মুলাগুলো আমাদের ব্যবহার করবে এখন। তো এই থিটা ডিগ্রি, এটাকে যদি আমরা কস থিটা ধরি, এই থিটা ডিগ্রিতে আমরা কি এসেছি ও কিউ পাই, ও কিউ, এই ও কিউ ডিভাইডেড বাই, আর যদি আমাদের কিউ বি নেই, O Q by O A নেই, ও এটাকে আমরা এ ধরি, এটা বি ধরি, আচ্ছা এটা ওইটা এ, এটা বি। তার মানে এখন যদি O Q by O B নেই তাহলে কি হচ্ছে, ও বিটা হচ্ছে কি আমাদের, এটা হচ্ছে আমাদের অতিভুজ, আর এটার উল্টা হচ্ছে কি এটা, আর এটার অ্যাডজাসেন্ট হচ্ছে এটা। তার মানে কি পেলাম আমরা, ও কিউ মানে হচ্ছে adjacent divided by O B, O B মানে হচ্ছে আমাদের হাইপোটেনিয়াস, তার মানে আমরা এটা পেলাম কস থেটা। তো কস থেটা এখানে আমরা এখন মান বসাই দিতে পারি, তার মানে ও বি এখানে মান যদি বসাই, এখানে ও কিউ মানে হচ্ছে কি পি বলে দেওয়া আছে, P divided by O B equals to cos theta, তার মানে হচ্ছে ও বি সমান সমান হচ্ছে P by cos theta. O B মানে হচ্ছে এই ও বি এবং কস থেটা। আবার একইভাবে আমরা যদি দেখি Q B O Q divided by এখন আমরা যদি এই কোণটাকে নেই, এই অংশটুকু যদি দেই, তাহলে কী হবে? O Q divided by O A সমান সমান হচ্ছে কি 90 ডিগ্রি, কারণ এটা যে থেটা করছে 90 ডিগ্রি মাইনাস, এই কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি মাইনাস থেটা, কারণ থেটা হয়েছে এটা, তাহলে 90 ডিগ্রি, কারণ এটা আমাদের 90 ডিগ্রি ছিল, 90 ডিগ্রি থেটা ডিগ্রি যদি এটা হয় তাহলে এটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস থেটা, এটা হচ্ছে, তাহলে হচ্ছে কি এটা আমাদের ও কিউ হচ্ছে আমাদের এইটার কোণের অ্যাডজাসেন্ট কোণ, আর এইটার অপোজিট হচ্ছে, এটার হাইপোটেনিয়াস হচ্ছে এটা, হাইপোটেনিয়াস হচ্ছে এটা, তার মানে এটা আমাদের অ্যাডজাসেন্ট বা হাইপোটেনিয়াস হচ্ছে কস থেটা, কস থেটা সমান সমান আমরা পাই, এটা গেলে আমাদের হবে কি সাইন থেটা, সাইন থেটা আমাদের 90 মাইনাস থেটা ফর্মুলা ফেলাইলে সাইন থেটা হয়ে গেল। তো এখন এখান থেকে আমরা যেটা পাবো, এখন ও কিউ মানে কি? ও কিউ মানে হচ্ছে P divided by O A, O A কে রাখা হলো এখানে ও এ সমান সমান সাইন থেটা, এটা হলো এখান থেকে আমরা পাই ও এ সমান সমান পি বাই সাইন থেটা। এখন আমরা দুইটা অংশ পেয়ে গেছি, ওবি পেয়ে গেছি, ও এ পেয়ে গেছি, মানে আমাদের যে অংশটা আমাদের এই বাহুটা পেয়ে গেছি আর এই বাহুটা পেয়ে গেছি। তো এখন আমাদের যেটা করতে হবে, সরল রেখার ছেদকৃত সমীকরণ ব্যবহার, এই দুইটা সরল রেখা যখন ছেদ করে সমীকরণ ব্যবহার করে আমরা পাই এক্স, যেটা আমরা আগে শিখেছি, X by O A plus X by O B plus Y by O A, কারণ এই যে এটার সাথে ও এ সমান সমান হচ্ছে 1। তার মানে এখন যদি ও এ ও বির ফর্মুলা ফলাই দেই তাহলে কি হবে, এক্স বাই এখানে হচ্ছে পি বাই ও বি মানে P by cos theta plus Y by O A হচ্ছে পি বাই সাইন থেটা সমান সমান হচ্ছে 1। এটাকে যদি আমরা গুছায় লিখি তাহলে পেয়ে যাচ্ছি আমরা X cos theta cos theta plus Y sine theta is equal to P. এটা হচ্ছে আমাদের সেই ফর্মুলাটা। যদি আমাদের এমন একটা সরল রেখা দেওয়া থাকে যেটা আমাদের মূল বিন্দু থেকে ওইটার উপরে লম্ব হয় এবং সেই পি দূরত্বটা দেওয়া থাকে, তাহলে আমাদের এই ফর্মুলার মাধ্যমে অঙ্কটা করে ফেলতে পারবো। So thank you very much.